বছরের শেষ পূর্ণিমার দিন 1 টাকার কয়েন গোপনে রেখেদিন এই স্থানে, বাস্তুদোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জানাবো বছরের শেষ পূর্ণিমার দিন 1 টাকার কয়েন গোপনে এই স্থানে রেখে দিলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি আসবে এবং বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে প্রচুর। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। চলছে অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, আর এই অঘ্রাণ মাসকে মা লক্ষ্মীর মাসও বলা হয়। এই অঘ্রাণ মাস আবার শ্রীকৃষ্ণের ও খুব প্রিয় মাস। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, মাসের মধ্যে এই অঘ্রাণ মাস আমি মার্গশ্রেষ্ঠ, অর্থাৎ এই মাসের প্রত্যেকটি দিন ভগবান আরাধনার জন্য সর্বশ্রেষ্ঠ। তাছাড়াও গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়। এই অঘ্রাণ মাসে গ্রাম বাংলায় প্রতিটি ঘরে ঘরে নবান্ন উৎসব পালন করা হয়। অঘ্রাণ মাসের অর্থ হলো শ্রেষ্ঠ বীজ, অর্থাৎ বছরের অঘ্রাণ মাসে শ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। অতীতে অঘ্রাণ মাসে শ্রেষ্ঠ ধান উৎপন্ন হতো বলে এই মাসকে বছরের প্রথম মাস হিসেবে গণ্য করা হতো। এই পবিত্র অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধি, আর্থিক সৌভাগ্য। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পূর্ণিমার তিথি। এই পূর্ণিমার তিথিকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। মার্গশীর্ষ পূর্ণিমার তিথিতে আপনারা অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা অর্চনা অবশ্যই করবেন। আর মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে 1 টাকার কয়েন দিয়ে যদি এই উপায়টি করতে পারেন, তাহলে নতুন বছরে আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে ঈশ্বরের কৃপায়। বন্ধুরা, অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথি এবছর অর্থাৎ 2024 সালে সর্বশেষ পূর্ণিমা। বন্ধুরা, বলা যেতে পারে যে জীবনে সমস্ত বাধা বিপত্তি, ঝগড়া, কলহ, অশান্তি, রোগ, জ্বালা যন্ত্রণা এবং গৃহের বাস্তুদোষ অর্থাৎ নানা রকম সমস্যার সমাধানের জন্য এটা সর্বশেষ সুযোগ। তাই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপালাভ পেতে সর্বশেষ বছরের সুযোগ কিন্তু একদম হাতছাড়া করবেন না।
আপনারা এই উপায়টি করলে সমস্ত বাধা বিপত্তি সমস্যা কেটে যাবে। কিভাবে এই উপায়টি করবেন এবং কিভাবে এই অবলম্বন করবেন উপায়টি আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন এবং আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও আমার কথাগুলো শুনে উপকৃত হয়। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা কবে ও কখন পড়েছে এবং পূর্ণিমার তিথি কখন ছাড়বে। বাংলার 29শে অগ্রহায়ণ 1431, ইংরাজির 2024 সালে 15ই ডিসেম্বর রবিবার দিন সর্বশেষ পূর্ণিমা অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি লাগছে 14ই ডিসেম্বর অর্থাৎ শনিবার বিকেল 4টে 15 মিনিট, আর পূর্ণিমার তিথি থাকবে 15ই ডিসেম্বর অর্থাৎ রবিবার দুপুর 2টো বেজে 36 মিনিট পর্যন্ত। আমি আপনাদের যে উপায়টি করতে বলছি সেটি আপনারা পূর্ণিমা তিথির শনিবার বা রবিবার দিন আপনাদের সুবিধা মতন করতে পারেন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আপনারা কিভাবে উপায়টি করবেন এবং এই উপায়টি করার জন্য আপনাদের কি কি উপকরণ লাগবে এবং এই উপায়টি কখন করবেন আর এই উপায়টি করার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন। এই উপায়টি করার জন্য প্রথমে যেটি লাগবে সেটি হলো বাজার চলতি 1 টাকার কয়েন। বন্ধুরা, দেখবেন যে 1 টাকার কয়েনটা যেন খুব পুরনো না হয়, একদম বাজার চলতি 1 টাকার কয়েন নিয়ে নেবেন। বন্ধুরা, 1 টাকার কয়েন হেলাফেলা করার জিনিস নয়। বন্ধুরা, আমরা যখন কাউকে আশীর্বাদ করি, অর্থাৎ বয়সের ছোট, তাদের জন্মদিন বা ভাইফোঁটা কোনো কারণে কাউকে উপহার দিই, অর্থাৎ মূল্যস্বরূপ কোনো উপহার দিই, সেই মূল্যের সঙ্গে 1 টাকার একটা কয়েন দিই। যেমন ধরুন 21 টাকা, 51 টাকা, 11 টাকা, 101 টাকা, 501 টাকা, 1001 টাকা, অর্থাৎ 1 টাকা মানে 16 আনা, অর্থাৎ 16 কলা পূর্ণ 1 টাকাকে শুভ বলে মনে করা হয়। তাই 1 টাকায় কিন্তু অনেক গুরুত্ব রয়েছে।
বছরের অঘ্রাণ মাসে শেষ পূর্ণিমা তিথি অর্থাৎ গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সর্বপ্রথম মা লক্ষ্মী ও নারায়ণকে স্মরণ করে প্রণাম জানিয়ে এই দিনটি শুরু করবেন। তারপর বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে দেবেন এবং বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার সদর দরজার সামনে এক ঘটি জল ঢেলে দেবেন এবং বাড়ির সদর দরজার সামনে কোনো নোংরা জিনিসপত্র, ছেঁড়া জিনিসপত্র, জুতো বা কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। বাড়ির সদর দরজার সামনে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিত করে রাখুন। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণ আমাদের সদর দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। তারপর আপনারা সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনি যেটা করবেন সেটা হলো, প্রথমে 1 টাকার একটা কয়েন নিয়ে সেটা ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিতে হবে। তারপর যেটা নিতে হবে সেটা হলো একটা বোটা যুক্ত নিখুঁত পান। সেই পানটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। আর লাগবে একটা গোটা সুপারি, আর লাগবে একটা হলুদের গাঁট। তারপর ওই সব কটাকে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন এবং 1 টাকার কয়েনটাকেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর কপালে ঠেকিয়ে সব জিনিসগুলো একসঙ্গে পানের উপরে রাখতে হবে এবং কিছু ফুল ওই পানের উপর রাখবেন এবং ওই অর্ঘ্যটি নিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন। তারপরে আরতি করবেন আর চেষ্টা করবেন সেদিন মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো। তারপর পুজো অর্চনা করার পর কিছুক্ষণ ঘর বন্ধ করে রাখবেন। আর মা লক্ষ্মীর চরণে যে অর্ঘ্যটি আপনারা নিবেদন করেছেন সেটি মা লক্ষ্মীর চরণে 2-3 ঘন্টা রেখে তারপর অর্ঘ্যটি একটা লাল শালু কাপড়ের মধ্যে পুটুলি করে রান্নাঘরে চালের পাত্রে সেটিকে রেখে দিন, কারণ চাল হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই এই 1 টাকার কয়েন সমেত পুটুলিটি চালের পাত্রে রাখলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসবে, আপনার বাড়ির উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় পড়বে এবং বন্ধুরা, বাড়িতে সমস্ত বাস্তু দোষ কেটে যাবে। আর এর সতর্কতা হলো, আপনি যখন এই উপায়টি করবেন সেটি যেন কেউ দেখতে না পায় এবং বাড়ির লোক বাদ দিয়ে বাইরের লোক যেন কেউ দেখতে না পায়। আর এটি একদম পূর্ণিমা তিথি চলাকালীনই করতে হবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন আর কমেন্টে জয় শ্রী মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।